আমি মিস বুবলি।
এবার আর শবনম বুবলী নয়, এবার বারিশা হকের মিমিক্রি করে সমালোচনার শিকার হয়েছেন অপু।
কি করলো? এই যে দেখেন কানে দুল আসছে, বলবে কানে দুল পড়তেছে, এই যে দেখেন চুল পড়তেছে, এই যে শেষ।
তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ অভিনেত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে সিনেমা নয়, বর্তমানে বিভিন্ন কার্যক্রম নিয়ে আলোচনার শীর্ষে রয়েছেন এ নায়িকা। তবে তার মধ্যে বিভিন্ন নায়ক নায়িকাদের মিমিক্রি করে আলোচনায় থাকেন অপু। কেননা ইতিপূর্বে ঢালিউড সুপারস্টার শাকিব খানের মিমিক্রি করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
তুমি যদি চাও আমি বলতে পারি, বলো তো এটা কার মিমিক্রি হচ্ছে?
শাকিবের মিমিক্রি করে বেশ প্রশংসায় পাচ্ছিলেন অপু। এরপর চিত্রনায়িকা শবনম বুবলিরও মিমিক্রি করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
আমি মিস বুবলি।
তবে এর মধ্যে বারিশা হকের মিমিক্রি করে আলোচনায় রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
কি করলো? এই যে দেখেন কানে দুল আসছে, বলবে কানে দুল পড়তেছে, এই যে দেখেন চুল পড়তেছে, এই যে শেষ।
সম্প্রতি গতকাল বারিশা হকের মিমিক্রি করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।